আল্লাহ বলেন, ইয়াতুফু আলাইহিম গিলদানুম মুখাল্লাদুনা বিআকওয়াবি ওয়া আবারিকা ওয়া কাসিম মিন মাইন। আল্লাহ বলেন, ছোট ছোট বাচ্চাদেরকে গ্লাস হাতে নিয়া, কাঁচের গ্লাস হাতে নিয়া এদের পাশে তোয়াফ করবে, ঘোরাঘুরি করবে। আর জান্নাতীদেরকে বলবেন, ও জান্নাতীরা রে, আমাদেরকে খাদিম হিসাবে গ্রহণ করো, আমরা দুধের পেলা নিয়া, হাতে দুধের পেলা নিয়া, শরবতের পেলা নিয়া তোমাদের পাশে পাশে ঘুরতেছি। তখন অনেক মানুষ আছে যারা জান্নাতি হবে রে, এরা জান্নাতীরা হওয়ার পরে বলবেন, না না, তোমাদেরকে খাদিম বানানোর জন্য জান্নাত অর্জন করি নাই রে, আমরা জান্নাত অর্জন করেছি বড় বড় খাদিমের জন্য। আমার ভাই, এই খাদিমগুলো দেওয়া হবে। এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম লেখেন, যাদের বাচ্চা ছোটকালে মারা গেছে, যে সমস্ত বাচ্চারা নাবালেক অবস্থায় মারা গেছে, এরা জান্নাতের ভিতরে খাদিম হবেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে তাইকা জান্নাতীদের খাদিম হবেন। এজন্য আমার ভাই, যদি জান্নাত পেতে হয় তাহলে এই আয়াতের আমল করতে হবে। আল্লাহ বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বলেন, এ দুনিয়ার বান্দা বান্দিরা রে, তোমরা যদি আখিরাতরে অগ্রাধিকার দেও রে, আমি আল্লাহর ভয়কে সামনে রেখে জীবন যাপন করো রে, আমি আল্লাহর ভয়ে যদি ঘুষ ছাড়তে পারো, আমি আল্লাহর ভয়ে যদি সুদ ছাড়তে পারো, আমি আল্লাহর ভয়ে যদি অন্যকে ধোঁকা দেওয়া ছাড়তে পারো, আমি আল্লাহর ভয়ে যদি নামাজ ধরতে পারো, আমি আল্লাহর ভয়ে যদি যাকাত ধরতে পারো, আমি আল্লাহর ভয়ে যদি হজ ধরতে পারো, তাহলে তুমি জানিয়া রাখো আমি আল্লাহর ওয়াদা 100% সত্য। আল্লাহ বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। বলো সুবহানাল্লাহ।
আমি আয়াত তেলাওয়াত করছি জান্নাত জাহান্নামের বিষয়বস্তু। এজন্যে পরবর্তীতে দূর দূরান্ত থেকে মেহমানগণ চলে আসছেন, প্রধান অতিথি, বিশেষ অতিথি বৃন্দ চলে আসছেন। অল্প সময়ের ভিতরেই আলোচনা যে আয়াতটুকু তেলাওয়াত করছি ইনশাআল্লাহ চেষ্টা করব এর ভিতর থেকেই গুছানোর জন্যে। আমার ভাই, এই আয়াতের মধ্যে আল্লাহ জান্নাত জাহান্নামের আলোচনা করছেন। তাহলে বোঝা গেল জান্নাত এক দলে পাবে, জাহান্নাম আরেক দলে পাবে। যারা কাফের তাদের জন্য জাহান্নাম, যারা মুমিন তাদের জন্য জান্নাত। আমরা যারা এখানে আসছি আমরা কি মুমিন না কাফের? জোরে বলেন, মুমিন না কাফের? মুমিন। এজন্যে মুমিনের কাজ কি, কাফেরের কাজ কি, এই দুইটা বিষয়ে আল্লাহ তাআলা আমার তেলাওয়াতকৃত আয়াতে আলোচনা করছেন। আল্লাহ বলেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আল্লাহ বলেন, এ মুমিনরা, ইমানদারেরা, যারা দুনিয়ারে অগ্রাধিকার দেয় রে, আখিরাতের তুলনায় দুনিয়ারে অগ্রাধিকার দেয়, নামাজের সময় তার নাই, রোজার সময় নাই, যাকাতের সময় নাই, শুধু দুনিয়া আর দুনিয়া। যারা দুনিয়ারে অগ্রাধিকার দেয় রে, আখিরাতের তুলনায় দুনিয়ারে অগ্রাধিকার দেয়, আল্লাহ বলেন ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, আমি আল্লাহ তার ঠিকানা জাহান্নাম বানিয়ে রেখেছি। বলেন তো দেখি, দুনিয়ারে যারা অগ্রাধিকার দেয় এরা মুসলমান না বেঈমান? জোরে বলেন, মুসলমান না বেঈমান? আল্লাহর নবী বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফির। নবীজি বলেন, ও মায়ের উম্মত, দুনিয়া হইল ওই সমস্ত মানুষদের জন্য রে, যেই সমস্ত মানুষরা দুনিয়াতে শান্তি করে আখিরাতের জীবনে শান্তি চায় না, খালি দুনিয়ার দুনিয়া। ওই সমস্ত মানুষ কারা রে? যারা আমি আল্লাহরে বিশ্বাস করে না, জান্নাত জাহান্নাম বিশ্বাস করে না, আখিরাতের জীবন রে বিশ্বাস করে না, তারাই দুনিয়ার মধ্যে শাস্তিযোগ্য নাম, তারা দুনিয়াতে জান্নাতের মধ্যে বসবাস করবে। এজন্যে আমার ভাই আল্লাহ বলেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আল্লাহ বলেন, ও দুনিয়ার ইমানদারেরা রে, তোমরা যারা দুনিয়ারে অগ্রাধিকার দিবে, নামাজের বেলাও দুনিয়া অগ্রাধিকার, রোজার বেলাও দুনিয়ারে অগ্রাধিকার, নামাজের বেলা, রোজার বেলা, যাকাতের বেলা, হজের বেলায়, সব ক্ষেত্রে যারা দুনিয়ারে অগ্রাধিকার দিবে রে, খালি দুনিয়া কামাই করতে, একজন বিল্ডিং করেছে আরেকটা বিল্ডিং এর জন্য, একতলা করেছ দুতলা করার জন্য, তিনতলা করেছ চারতলা করার জন্য। নবীজি এক হাদিসের মধ্যে বলেন, কিয়ামতের আলামতের মধ্যে সবচেয়ে বড় আলামত হলো রে, ওই সমস্ত মানুষেরা দুনিয়াতে বিল্ডিং বানাইতে গিয়ে প্রতিযোগিতা করবে, দুনিয়ারে অর্জন করতে গিয়ে প্রতিযোগিতা করবে। অথচ নবীজি বলেন, আমার উম্মতের কাজ হলো আখিরাত নিয়ে টেনশন করা, আখিরাত নিয়ে চিন্তা ফিকির করা, আখিরাত নিয়ে প্রতিযোগিতা করা। কিন্তু না না, আমার উম্মত এমন ভাবে দুনিয়ার প্রতি মুবতালা হবে রে, যেমন ভাবে কুকুর দুনিয়ার প্রতি মুবতালা হয়। বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। আমার ভাই, তাহলে যারা দুনিয়ারে অগ্রাধিকার দেয় তাদের ঠিকানা কোথায়? জোরে বলেন, তাদের ঠিকানা কোথায়? জাহান্নাম। এখন আপনি চিন্তা করেন, আমি জাহান্নামের কাছে যাব না জান্নাতের কাছে যাব? এখন আসেন, জাহান্নামটা কতটুকু বড় হবে, কতটুকু গভীর হবে, এই জাহান্নামের মধ্যে জাহান্নামীদেরকে কতদিন পর্যন্ত শাস্তি দিবেন? আল্লাহ বলেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আল্লাহর নবী বলেন, এই জাহিম কত বড় হবে, জান্নাতটা কত বড় হবে রে, জান্নাতের কত বড় বিল্ডিং হবে, কত বড় বাউন্ডারি হবে। আল্লাহর নবী বলেন, দুনিয়ার মানুষ সবচেয়ে বেশি বড় যদি বাউন্ডারি দেয় 10 ফুট বাউন্ডারি অথবা 10 ইঞ্চি বাউন্ডারি, 3 ইঞ্চি বাউন্ডারি, 5 ইঞ্চি বাউন্ডারি। নবীজি বলেন, না না, আখেরাতের জাহান্নামের বিল্ডিংটা যে বানানো হবে এটার কত বড় বাউন্ডারি হবে। নবীজি বলেন, 4000 বছরের রাস্তা যত বড় হবে রে, তত বড় বড় একটা বিল্ডিং বানাইতে গিয়া একটা ইট যে গাঁথবে, এই ইটের এই ওয়ালটা কত বড় হবে। নবীজি বলেন, 4000 বছরের রাস্তা যত বড় হবে রে, তার চাইতেও বড় হবে জাহান্নামের এক সাইডের ওয়াল। বলেন নাউজুবিল্লাহ। এই জাহান্নামের ভিতরে তাদেরকে ফেলানো হবে। জাহান্নামের ভিতরে যাওয়ার পরে অনেক সময় অনেক মানুষ, যখন অনেক মানুষ গিয়ে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমি দুনিয়াতে এই এই আমল করেছি, জান্নাত আমাকে দিয়া দাও। অনেকেই বলবে। আল্লাহ বলেন, ও ফেরেশতা আমার, যে সমস্ত বান্দা বান্দিরা আমার কাছে আবেদন করেছে তার আমলের বদলা জান্নাত দেওয়ার জন্যে, জাহান্নাম থেকে বাঁচার জন্যে আল্লাহ হুকুম করবেন, ও জান্নাত, ও ফেরেশতারা রে, তোমরা ওই বান্দাটাকে জাহান্নামের 500 বছর দূরত্ব নিয়া একটা চক্কর দিয়া নিয়ে আসো। তখন ফেরেশতা একটা চক্কর দিয়া নিয়ে আসবে। যখন চক্করটা দিতে যাবে তখন এই বান্দার কি পরিমাণ পানির তৃষ্ণা আসবে। আল্লাহর নবী বলেন, যখন এই পরিমাণ তৃষ্ণা আসবে রে, যখন বান্দা তৃষ্ণার কারণে আল্লাহর কাছে গিয়া বলবেন, আল্লাহ আমাকে একটু পানি দাও, তখন আল্লাহ বলবেন, তোমার বদলা কি আছে, তোমার আমল কি আছে রে, সমস্ত আমলগুলো আমাকে দিয়ে দাও, যদি দিতে পারো রে তাহলে আমি এক গ্লাস পানি তোমাকে দিতে পারি। তখন বান্দা বলবেন, আল্লাহ এক গ্লাস পানি খালি শুধু আমার আমল নয়, আমার জীবনে যা আছে গো সবগুলো তোমাকে দিয়ে দিলাম, সবগুলো তুমি নিয়ে নাও, এরপরেও এমন তৃষ্ণা আমার হয়েছে গো, আমাকে একটু পানি দাও। তখন আল্লাহ বলবেন, সমস্ত আমলের বদলায় এক গ্লাস পানি দেওয়া হবে, কিন্তু না না। এরপরে বান্দা বলবেন, আল্লাহ আমার আমলের বদলা আমাকে জান্নাত দিয়া দাও। আল্লাহ বলবেন, একটু আগে যে এক গ্লাস পানি খাইলাম এর বদলায় সব দিয়ে দিলা, কিন্তু দুনিয়াতে আমি এক ফুটা পানি খাওয়াই নাই, এক গ্লাস পানি খাওয়াই নাই, আমি কলসের কলস পানি খাওয়াইছি, গ্লাসের গ্লাস পানি খাওয়াইছি, এই সমস্ত বিষয়ের বদলা দেও, এই পানির বদলা দেও, এরপরে আমি আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দিব। তখন বান্দা আল্লাহর কাছে আটকে যাবে। এজন্য আমার ভাই, আমলগুলো করব শুধুমাত্র আল্লাহকে রাজি করার জন্যে, আল্লাহকে খুশি করার জন্যে। যদি করতে পারি আল্লাহ জান্নাত দিয়ে দিবেন। কিন্তু দুনিয়ারে আমাদের কাছে অগ্রাধিকার যদি হয়ে যায়, দুনিয়ারে অগ্রাধিকার দেই রে, আমরা আখেরাতরে অগ্রাধিকার দেই না। নামাজের কথা যখন বলা হয় তখন বান্দা বলে আমার সময় নাই, এটাই দুনিয়ারে অগ্রাধিকার। এই দুনিয়ারে অগ্রাধিকার দেওয়ার কারণে আল্লাহ বলেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আল্লাহ বলেন, যখন দুনিয়ারে অগ্রাধিকার দিবে, নামাজের ক্ষেত্রে হোক, রোজার ক্ষেত্রে হোক, যাকাতের ক্ষেত্রে হোক, হজের ক্ষেত্রে হোক, সকল ক্ষেত্রে যখন আল্লাহর বান্দা দুনিয়ারে অগ্রাধিকার দিবে রে, আল্লাহ বলেন ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, আমি আল্লাহ ওই বান্দার জন্যে জাহান্নাম তৈরি করে রেখেছি। বলেন নাউজুবিল্লাহ। আমরা কেউ চাইনি আমরা জান্নাত জাহান্নামও যাইতাম, চাইনি কেউ, কিন্তু চাই না ঠিকই, কিন্তু নামাজ পড়তে মনে চায় না। জোরে কোন ঠিক কিনা? যদি আখেরাতরে অগ্রাধিকার দেয়, আল্লাহ পরের অংশে বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বলেন, ও দুনিয়ার বান্দা বান্দিরা রে, তোমরা যারা আখিরাতে অগ্রাধিকার দেও রে, আখিরাতে অগ্রাধিকার দেও, নামাজের সময় হলে নামাজ রে সঠিকভাবে আদায় করো রে, রোজা সঠিকভাবে আদায় করো রে, হজ সঠিকভাবে আদায় করো রে, যাকাত সঠিকভাবে দেও রে। যদি তুমি এইভাবে আমার আখিরাতে অগ্রাধিকার দিতে পারো, তাহলে আমি আল্লাহ তোমার জন্যে জান্নাত নির্ধারণ করে রেখেছি। বলেন সুবহানাল্লাহ। কি দিবেন? জান্নাত। তাহলে জান্নাতটা আমাদেরকে দিবেন কোন সময়? নামাজ নামাজের সময় আদায় করা, যাকাত যাকাতের সময় দেওয়া, হজ হজের সময় আদায় করা। যদি করতে পারি তাহলে আল্লাহ আমাদেরকে ওয়াদা দিয়েছেন আমরা জান্নাতে যাব। জোরে কোন ঠিক কিনা? আমার ভাই, এজন্যে জান্নাতটা কত বড় হবে, জান্নাতটা কি পরিমাণ নাজ নেয়ামতে ভর্তি থাকবে, আল্লাহ বান্দাদেরকে কত বড় জান্নাত দিবেন। আল্লাহর নবী বলেন, দুনিয়ার মধ্যে এই আসমান জমিন, সাত আসমান সাত জমিন যত বড় হবে রে, আমার সর্বনিম্ন একজন উম্মত, যেই বান্দাকে সর্বনিম্ন জান্নাত দেওয়া হবে, আল্লাহর নবী বলেন, ও মায়ার উম্মতেরা রে, জান্নাতটা কত বড় হবে, জান্নাতের ভিতরে কি পরিমাণ নাজ নিয়ামত দেওয়া হবে। আল্লাহর নবী বলেন, হাদিসে কুদসি আল্লাহ তাআলা বলেন, আদাতুল ইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আল্লাহ বলেন, ও দুনিয়ার বান্দা বান্দিরা রে, আমি আল্লাহ কি পরিমাণ নাজ নিয়ামত তোমাদেরকে দান করব, জান্নাতটা কত বড়
এই জান্নাতের ভিতরে সর্বনিম্ন জান্নাতীকে কি পরিমাণ নাজ নিয়ামত দেওয়া হবে? আল্লাহ হাদিসে কুদসির মধ্যে বলেন, আ'দাত্তু লিইবাদিয়াস সালিহিন। আল্লাহ বলেন, এমন জান্নাতের ওয়াদা আমি আল্লাহ তোমাদের সাথে দিয়েছি, যেই জান্নাতের ভিতরে এমন কিছু নাজ নিয়ামত দেওয়া হবে রে, যেই নাজ নিয়ামত বিষয়ে তুমি চক্ষু দ্বারা কখনো দেখো না, কর্ণ দ্বারা কখনো শ্রবণ করো না, এবং দিল দ্বারা কখনো জল্পনা কল্পনা করতে পারো না। আমি আল্লাহ তোমাদেরকে এত পরিমাণ নাজ নিয়ামত দান করব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন জান্নাতের ভিতরে এত পরিমাণ, এত আল্লাহর নবী বলেন জান্নাতটা সর্বনিম্ন জান্নাতি যিনি হবে তার জন্য কি পরিমাণ বড় হবে। আল্লাহর নবী বলেন, ও মায়ার উম্মতেরা রে, জান্নাতটা কি পরিমাণ বড় হবে সর্বনিম্ন জান্নাতিকে এই আসমান, সাত আসমান সাত জমিন একত্রিত করলে যত বড় হবে রে, আল্লাহর নবী বলেন একজন সর্বনিম্ন জান্নাতিকে আল্লাহ এর চাইতে বড় জান্নাত দান করে দিবে। বলেন সুবহানাল্লাহ। জান্নাত দুজখ সে ইয়া রব ক্যা করো, জান্নাত দুজখ সে ইয়া রব ক্যা করো, আরজু হাই মই তুঝে দেখা করো, আরজু হাই মই তুঝে দেখা করো। हूर गिलमान जितने नियामत हाय तू, हूर गिलमान जितने नियामत हाय तू, सबसे बढ़कर नियामत दीदार तू, सबसे बढ़कर नियामत दीदार तू। বলেন আল্লাহু আকবার। আমার ভাই, আল্লাহর ওলি অনেক যারা জান্নাতের উপযুক্ত হয়ে গেছেন, কিন্তু তারা বলেন না না, এই জান্নাত পাওয়ার জন্য আমরা দুনিয়াতে মেহনত করি নাই, নামাজ আদায় করি নাই, হজ যাকাত দেই, হজ করি নাই, যাকাত দেই নাই, খালি জান্নাত পাওয়ার জন্য। না না, কবি বলেন এমন অনেক ওলি আল্লাহ আছে যারা আল্লাহকে চাওয়ার জন্য, আল্লাহর জান্নাত পাওয়ার জন্য শুধু আমল করে না নে। তারা বলেন জান্নাত দুজখ সে ইয়া রব ক্যা করো, জান্নাত দুজখ সে ইয়া রব ক্যা করো, আরজু হাই মই তুঝে দেখা করো, হুরে গিলমান জিতনে নিয়ামত হায় তু, সবসে বড়কর নিয়ামত দিদারে তু। কবি বলেন অনেক আল্লাহর ওলি আছে, তারা আল্লাহর কাছে গিয়া বলবেন আল্লাহ জান্নাতও চাই না, জাহান্নামও চাই না, তবে তোমাকে চাই। হুর গিলমান দিয়ে আমরা কি করব? দুনিয়াতে নামাজ পড়েছি তোমার জন্যে, যাকাত দিয়েছি তোমার জন্যে, হজ করেছি তোমার জন্যে, যা কিছু দুনিয়াতে করেছি তোমার জন্যে, কিন্তু এখন জান্নাত দিলে হবে না। কবি বলেন জান্নাত তখন তাদেরকে দেওয়া হবে, তখন তারা বলবেন না না, আমরা জান্নাত চাই না, জাহান্নামও চাই না, তবে আমরা তোমাকে চাই, যেখানে আমাদেরকে জায়গা দিলে তোমাকে দেখতে পাই, আল্লাহ তুমি আমাদেরকে সেখানে স্থান করে দাও। বলুন সুবহানাল্লাহ।
আমরা সমাজে একটা কথা আছে, অনেক মানুষ দেখবেন যে জামাই টফু উঠে, এই জামাই টফু উঠতে থাকে তাকে লামানোর জন্যে। এই জন্য একটা উদাহরণ লেখছেন মুফাসসিরিনে কেরাম, তাফসীরের কিতাবের মধ্যে লেখেন, দেখবেন অনেক সময় ছেলে মেয়ে প্রেম করে, করলে যদি মা বাবা বিয়া শাদী না করায়, তখন দেখবেন এই বউয়ের প্রতি ছেলের তেমন টান নাই। জোরে কোন ঠিক না বেঠিক? আর যেটারে বিবাহ করে আনে, প্রেম করুক অথবা চয়েস করে বিবাহ করে আনে, যদি বিবি গিয়া বাড়িত গিয়া বলে আমি আর যাব না, তুমি না আইলে, তখন যাইব নি না যাইতো না? ঠিক তেমনি ভাবে আল্লাহ বলেন, তোমরা সাধারণ মানুষ, আমি আল্লাহর কাছে যদি বলো আমি জান্নাতও চাই না জাহান্নামও চাই না, আল্লাহ তোমারে চাই, এটা হবে ওই কালা বেডির মতো। আর যদি তুমি আমল করো রে, তোমার জিন্দিগিতে আমল করিয়া আল্লাহর কাছে দরখাস্ত করো রে, আল্লাহ তোমাকে চাই, জান্নাত জাহান্নামও চাই না, তখন আল্লাহ ওই টফের বেটির মতো তোমাদেরকে এমন স্থান দিবে রে, যেই স্থানের ভিতরে থাকলে আল্লাহর সান্নিধ্য অর্জন করা যাবে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাই আল্লাহ বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বলেন, ও দুনিয়ার বান্দা বান্দিরা রে, যারা আখিরাতরে অগ্রাধিকার দেও রে, দুনিয়ার তুলনায় আখিরাতরে অগ্রাধিকার। কৃষিক্ষেতের সময়, কৃষিকাজের সময় আজান হয়ে গেছে, তুমি কৃষিকাজ তো নামাজে দৌড়াদৌড়ি শুরু করে দিছ, তোমার এমন ব্যস্ততার সময় টাকা খরচ হবে, হজের সময় এসে গেছে, কিন্তু তুমি টাকার চিন্তা করো নাই, হজের জন্য বাইর হয়ে গিয়েছ। যাকাতের সময় এসে গেছে, তুমি যাকাতের জন্য অবহেলা করো নাই, যাকাত দিয়া দিছ। শীতের মৌসুমে ফজরের নামাজের সময় শয়তান তোমার মাথার মধ্যে হাত বাতলাইয়া বলে খালি ঘুমাও খালি ঘুমাও, কিন্তু তুমি ঘুমাও না রে। এত অমাবস্যা রাত্রে, অনেক রাত্রে বেলায় তাহাজ্জুদের পর নামাজ পড়ার জন্য তুমি দাঁড়ায়া থাক, দাঁড়ায়া যাও, ঠান্ডা পানি দিয়া ওযু করো। এইভাবে যদি তুমি আখিরাতে অগ্রাধিকার দিতে পারো রে, আল্লাহ বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বলেন, যেই বান্দা নফসের অগ্রাধিকার দেয় না, আখিরাতে অগ্রাধিকার দেয় রে, নফসে বলে নামাজ ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু না না, বান্দা নামাজ ছাড়ে না। নফসে বলে যাকাত ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু না না, যাকাত ছাড়ে না। নফসে বলে হজ ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু না না, সে হজ ছাড়ে না। নফসে বলে সুদ খাওয়ার জন্য, কিন্তু না না, সে সুদ খায় না। নফসে বলে ঘুষ খাওয়ার জন্য, কিন্তু না না, সে ঘুষ খায় না। এইভাবে যখন আখিরাতে অগ্রাধিকার দিবে রে, আল্লাহ বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বলেন, কেন চায় না জানো নি রে? এই বান্দা কেন চায় না? বান্দা চিন্তা করে আমার দুনিয়া চিরজীবন দুনিয়া থাকার জায়গা নয় রে, কারণ হায়াত যেদিন শেষ হয়ে যাবে এই দিনে আমার মৌত হয়ে গেলে আমার বিবি বাচ্চা, আমার আত্মীয় স্বজন, ক্ষেত খামার, টাকা পয়সা, যা গাড়ি বাড়ি যা আছে রে, সবগুলি আমাকে রেখে দিয়া আমার অন্ধকারে কবরে আমাকে রেখে আসবে। পরকালীন জীবনে আমি আল্লাহর কাঠ গড়ায় গিয়া জবাব দিতে হবে। এজন্যে আল্লাহর ভয়ে নফসের উপর জুলুম করে না রে। আল্লাহ বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, ওই বান্দা সুদ খায় না আমি আল্লাহর ভয়ে, ঘুষ খায় না আমি আল্লাহর ভয়ে, জিনা করে না আমি আল্লাহর ভয়ে, অন্যের মাল আত্মসাৎ করে না আমি আল্লাহর ভয়ে, অন্যের মাল আত্মসাৎ করে না আমি আল্লাহর ভয়ে, অন্যের জমিন ঠেলাঠেলি করিয়া অংশগ্রহণ করে না আমি আল্লাহর ভয়ে। এই ভয়টা হওয়ার কারণে, কারণটা কি? আল্লাহ বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। বান্দা শুধুমাত্র আমি আল্লাহকে ভয় করে রে। আমি আল্লাহকে কি ভয় করে, কেন ভয় করে? আল্লাহ বলেন, যখন কবরস্থ করা হবে রে, কবরের পরের জগৎ, হাসরের জগৎ, মিজানের জগৎ, ফুলসিরাতের জগৎ, যত জগৎ আছে রে, এর মধ্যে কঠিন জগৎ হলো আল্লাহ বান্দার কাছ থেকে পুঙ্খানুপুঙ্খানু জবাব নিবে। এই জবাব নেওয়ার কথাই বান্দার স্মরণ থাকে। আল্লাহর নবী অন্য এক হাদিসের মধ্যে বলেন, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ আদম বান্দাদেরকে জিজ্ঞাসা করবেন, প্রশ্ন করবেন, যতক্ষণ পর্যন্ত এই সওয়ালের জবাব না দিতে পারবে, উত্তর না দিতে পারবে, ততক্ষণ পর্যন্ত এই বান্দা একটা কদম সামনে অগ্রসর হতে পারবে না। আল্লাহর নবী বলেন, লা তাজুলু কাদাম ইবনি আদম ইয়াউমাল কিয়ামাতি হাত্তা তুসআলা আন খামসিন আন উমরিহি ফীমা আফনা ওয়া আন শাবাবিহি ফীমা আবলা ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু ওয়া মাযা আলিমা ফীমা আমিলা। আল্লাহর নবী বলেন, এই হাদিসটা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat। আমার ভাই, এই হাদিসের মধ্যে আইছে মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু, তোমার সম্পদ কোথায় থেকে অর্জন করেছো, কোন খাতে ব্যয় করেছো, আমি আল্লাহর কাছে জবাব দিতে হবে। এই ভয়ে বান্দা সুদ খায় না, এই ভয়ে বান্দা ঘুষ খায় না, এই ভয়ে বান্দা জিনা করে না, এই ভয়ে বান্দা শিরিক করে না, এই ভয়ে বান্দা গুনার কোনো কাজে অংশগ্রহণ করে না রে। যদি এই ধরনের কাজের মধ্যে অংশগ্রহণ না করে, এই বান্দার জন্য আল্লাহ জান্নাতের ওয়াদা দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আমার ভাই, অনেকেই মনে মনে প্রশ্ন করবেন, হুজুর খালি আয়াত তেলাওয়াত করে, এখানে বলা হয়েছে তাফসীর সংগঠন, জুড়ে কোন ঠিক কি নাম? আমার ভাই, এজন্য বিষয়ের উপর তাকার জন্য চেষ্টা করতেছি। আল্লাহ বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বলেন, যেই বান্দা আমি আল্লাহর ভয়ে সুদ খায় না, ঘুষ খায় না, জিনা করে না, ব্যভিচারী করে না, নামাজ ছাড়ে না, অন্যরে ধোঁকা দেয় না, যদি এভাবে জীবন যাপন করতে পারে রে, আল্লাহ বলেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আমি আল্লাহ ওই বান্দার ঘুষ ছাড়ার কারণে, সুদ ছাড়ার কারণে, জিনা ছাড়ার কারণে, ব্যভিচারী ছাড়ার কারণে, অন্যের মাল আত্মসাৎ করা থেকে বেঁচে থাকার কারণে, গুনার কাজ বর্জন করার কারণে আমি আল্লাহ ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, আমি আল্লাহ তাকে জান্নাত দিব। তবে এই জান্নাতের ভিতরে কি পরিমাণ নাজ নিয়ামত দেওয়া হবে রে? আমার ভাই, আল্লাহ হাদিসে কুদসির মধ্যে বলেন, এমন নাজ নিয়ামত দেওয়া হবে রে, যেই নাজ নিয়ামতের বেলায় দুনিয়াতে কোনোদিন দেখে নাই, চক্ষু দ্বারা দেখে নাই, দুনিয়াতে কর্ণ দ্বারা শ্রবণ করে নাই, এবং দিল দ্বারা কখনো কল্পনা জল্পনা করতে পারে নাই। খালি শুধু তাই নি, না না, এই জান্নাতের ভিতরে যখন জান্নাতের ভিতরে যাবে রে, জান্নাতের ভিতরে যাওয়ার পরে উপর দিয়া পাখিগুলো উড়বেন, তয়রুন অর্থ পাখি, পাখিগুলো উঠতে থাকবে। তখন বান্দা বলবে, আল্লাহ, দুনিয়াতে কোনোদিন টাকার অভাবে, দুনিয়াতে কোনোদিন গোশত খাইতে পারি নাই, পাখির বুনা গোশত খাইতে পারি নাই, আল্লাহ আজকে মনে চাইছে এই পাখিটা যদি বুনা কইরা আমাকে দিতাম, তাহলে আমি ভক্ষণ করে আমার দুনিয়ার স্বাদগুলো মিটাইয়া দিতাম। আল্লাহ সঙ্গে সঙ্গে এই পাখিগুলো বুনা বানাইয়া বন্দার কাছে দিয়ে আসবেন, বন্দা খাইয়া তৃপ্তি লাভ করবে। এরপরে বন্দা যখন তৃপ্তি লাভ করিয়া, মুহাদ্দিসিনে কেরাম বর্ণনা করেন, হাড্ডিগুলো ফেলে দিবে, এই হাড্ডি থেকে আল্লাহ আবার পাখি বানাইয়া তার গন্তব্যস্থানে পৌঁছায়া দিবে। বলুন সুবহানাল্লাহ। আমার ভাই, পাখিগুলো বুনা করিয়া দিবেন, এরপরে শেষ নি, খাদিম দেওয়া হবে নি না হবে না? খাদিম দেওয়া হবে। আমার ভাই, খাদিম কি পরিমাণ দেওয়া হবে? আমার ভাই, আল্লাহ বলেন, ইয়াতুফু আলাইহিম গিলদানুম মুখাল্লাদুনা বিআকওয়াবিন ওয়া আবারিকা ওয়া কাসিম মিন মাইন। আল্লাহ বলেন, ছোট ছোট বাচ্চাদেরকে গ্লাস হাতে নিয়া, কাঁচের গ্লাস হাতে নিয়া এদের পাশে তোয়াফ করবে, ঘোরাঘুরি করবে, আর জান্নাতীদেরকে বলবেন, ও জান্নাতীরা রে, আমাদেরকে খাদিম হিসাবে গ্রহণ করো, আমরা দুধের পেলা নিয়া, হাতে দুধের পেলা নিয়া, শরবতের পেলা নিয়া তোমাদের পাশে পাশে ঘুরতেছি। তখন অনেক মানুষ আছে যারা জান্নাতি হবে রে, এরা জান্নাতীরা হওয়ার পরে বলবেন, না না, তোমাদেরকে খাদিম বানানোর জন্য জান্নাত অর্জন করি নাই রে, আমরা জান্নাত অর্জন করেছি বড় বড় খাদিমের জন্য।
আমার ভাই, এই খাদিমগুলো দেওয়া হবে। এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম লেখেন, যাদের বাচ্চা ছোটকালে মারা গেছে, যে সমস্ত বাচ্চারা নাবালেক অবস্থায় মারা গেছে, এরা জান্নাতের ভিতরে খাদিম হবেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে তাইকা জান্নাতীদের খাদিম হবেন। এজন্য আমার ভাই, যদি জান্নাত পেতে হয় তাহলে এই আয়াতের আমল করতে হবে। আল্লাহ বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বলেন, এ দুনিয়ার বান্দা বান্দিরা রে, তোমরা যদি আখিরাতরে অগ্রাধিকার দেও রে, আমি আল্লাহর ভয়কে সামনে রেখে জীবন যাপন করো রে, আমি আল্লাহর ভয়ে যদি ঘুষ ছাড়তে পারো, আমি আল্লাহর ভয়ে যদি সুদ ছাড়তে পারো, আমি আল্লাহর ভয়ে যদি অন্যকে ধোঁকা দেওয়া ছাড়তে পারো, আমি আল্লাহর ভয়ে যদি নামাজ ধরতে পারো, আমি আল্লাহর ভয়ে যদি যাকাত ধরতে পারো, আমি আল্লাহর ভয়ে যদি হজ ধরতে পারো, তাহলে তুমি জানিয়া রাখো আমি আল্লাহর ওয়াদা 100% সত্য। আল্লাহ বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। বলো সুবহানাল্লাহ। এজন্য আমার ভাই, আমরা যদি দুনিয়াতে অগ্রাধিকার দেই, আমাদের ঠিকানা জাহান্নাম। আর যদি আখিরাতে অগ্রাধিকার দিতে পারি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহর ওয়াদা কোনোদিন ব্যথা যাইতে পারে না, মিথ্যা হতে পারে না। এজন্য আমার ভাই, আমরা ওয়াদা মতো যদি আমল করতে পারি, নামাজ ধরতে পারি, রোজা ধরতে পারি, যাকাত দিতে পারি, হজ করতে পারি, আর বাকি গুনার কাজে আমরা লিপ্ত না হই, তাহলে আল্লাহর ওয়াদা আমাদেরকে জান্নাত দিবেন। জোরে কোন ঠিক কিনা? এজন্য আমি আপনাদের অত্র এলাকার সন্তান, আপনাদের সন্তান, এজন্য যদি কথাবার্তায় কোনো ভুল হয় আল্লাহর হস্তে মাফ করবেন। উস্তাদে মুহতারম উনিও আমাদের অত্র এলাকার কৃতি সন্তান। আপনাদের এলাকায় আপনাদের সন্তানরাই বিভিন্ন জায়গাত মাহফিল করে। এইমাত্র মাগরিবের আসরের পরে জামালগঞ্জ করে আসছি। আর যিনি বসে আছেন বেতাগড়ার সন্তান, মারকাদাহুর হাতে গড়া মানুষ, সুযোগ্য খলিফা। কিন্তু আমরা কিতা চাই? তাইলে আমরা বয়ান শুনতাম। জোরে কোন ঠিক কিনা? আপনাদের এলাকায় অনেক নক্ষত্র এই চিনাকান্দি মাদ্রাসার ফসল, আপনাদের মেহনতের ফসল। এজন্যে বাকি আলোচনা করলাম আমরা।